আসসালামু আলাইকুম, meghlatv সংবাদে সবাইকে স্বাগতম। সঙ্গে আছি আমি শায়লা শারমিন। নারায়ণগঞ্জের সোনারগাঁ উপজেলার বৈদ্যেরবাজার ইউনিয়নের ৫ নং ওয়ার্ডে হামসাদি ব্রিজ থেকে ২২০০ ফুট দীর্ঘ পিচ ঢালাই রাস্তার উদ্বোধন করা হয়েছে। ২৫ মে রোববার দুপুরে আনুষ্ঠানিকভাবে এই উন্নয়ন প্রকল্পের উদ্বোধন করেন বৈদ্যেরবাজার ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হাজী মোহাম্মদ মামুন। স্থানীয় জনগণের দীর্ঘদিনের দাবি পূরণের এই রাস্তাটি নির্মাণ করা হয়। উদ্বোধন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে স্থানীয় মেম্বার, গণ্যমান্য ব্যক্তিবর্গ ও এলাকাবাসী উপস্থিত ছিলেন। এ সময় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জানান, এই রাস্তা নির্মাণের মাধ্যমে এলাকার জনগণ উপকৃত হবে এবং চলাচলে স্বস্তি ফিরে আসবে। উন্নয়নের সার্বিক উন্নয়নে আমরা বদ্ধপরিকর। এলাকাবাসী জানান, আগে রাস্তাটি খারাপ থাকায় যাতায়াতের চরম দুর্ভোগ পোহাতে হতো। এখন পাকা রাস্তা হয় গ্রামীণ যোগাযোগ ব্যবস্থা আরও মজবুত হলো।